আজকে থাকছে নতুন একটি রেসিপি। অনেকেই এই রেসিপিটা হয়তো জানেন না, আবার জেনেও থাকতে পারেন। তো এটা কিন্তু শীতের সিজনেই হয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Jesmin, Jasmin cafe and vlogs থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো ফুলকপির ডাঁটা রান্না করে দেখাবো। তো এই ফুলকপির ডাঁটা রান্না করতে আমার কী কী লাগছে এক নজর দেখে নিন। এখানে আমি হাফ কাপ নিয়েছি মুসুর ডাল, আর এখানে একটা ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলা উপর থেকে ডাঁটার উপরে যে আঁশটা থাকে অংশটা ওটা ফেলে দিয়েছি। দিয়ে এরকম চিকন চিকন করে কেটে একটু লবণ দিয়ে গরম পানি দিয়ে অর্থাৎ চুলায় দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর লাগছে আমার ধনিয়া পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল ফালি, তার সাথে লবণ হলুদ এগুলো লাগবে। আমি এক এক করে দেখিয়ে দিব। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন আমি আশা করব। আমি এখানে চলে আসছি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিয়েছি মুসুরের ডাল হাফ কাপ পরিমাপের ধুয়ে পরিষ্কার করে নিয়ে, আর তিন কাপ পানি দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে আমি এটাকে এখন সিদ্ধ করে নিব। সময় যদি বাঁচাতে চান তাহলে আপনারা কিন্তু প্রেশার কুকারও করে নিতে পারেন। আচ্ছা, আমি একটু হলুদও দিয়ে দিলাম। তো হলুদটা দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিলেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ডালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি যে সিদ্ধ করে নিতে হবে এমনও না, আবার যে ভালো করে সিদ্ধ হবে না সেটাও না। ঠিক আমি যেভাবে সিদ্ধ করে নিয়েছি এভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। তো আমি কিন্তু স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই ফুলকপির ডাঁটাগুলো, যেগুলোকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, অর্থাৎ একটু লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা কিন্তু ফেলে দিয়েছি। তাতে করে যা হবে, ডাঁটায় যে একটা স্মেল আসে সেটা কিন্তু আর আসবে না। ডাঁটাগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। তো একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ডাঁটা দিয়েছি লবণ কিন্তু বুঝে দিতে হবে, ডালের ভিতরেও লবণ দেওয়া আছে। আর এমন কোনো মশলা কিন্তু লাগে না, এটাতে কোনো মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট লাগবে না। হালকা মশলায় রান্নাটা খুব সুন্দর হবে। আমি ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে এই পর্যায়ে চলে আসছে, প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে আমাকে সহযোগিতা করতে পারবেন ভিডিওটি দেখে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ করব পেজটিকে ফলো করে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কথায় কথায় কিন্তু ডালটা হয়ে গিয়েছে। হওয়ার আগে আমি এক মুঠ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে। এবার ডালটাকে আমি বাগার দিয়ে দিব। এই ডালের প্রধান উপকরণই কিন্তু এই বাগারটা। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তিন থেকে সাড়ে তিন টেবিল চামচ হবে সাদা তেল। আপনারা চাইলে এটাকে সরিষার তেল দিয়েও করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। তেলটা গরম হয়ে গেলে আস্ত দুইটা শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচটা কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন আস্ত জিরা, আর দিয়ে দিলাম এখানে সাত আট কোয়া রসুন কুচি। তো ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচিটাও ওর সাথে দিয়ে একটু লালচে করে ভেজে নিব। বাগার দিতে কিন্তু আমরা সবাই জানি, তো সেভাবেই ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচফোড়ন দিতে পারেন। আমার বাসায় পাঁচফোড়নটা একটু কম পছন্দ করে, এই জন্য পাঁচফোড়নটা আর দিলাম না। আমি সাদা জিরা দিয়েই তেলে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে দিতে পারবেন, আবার সাথে একটু পাঁচফোড়ন ও ফোড়নে দিয়ে দিতে পারবেন। আমার ফোড়নটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, একটু লালচে রং হয়ে আসছে, বাদামি কালার। এখন আমি এর ভিতরে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ফুলকপির ডাঁটা দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে কিন্তু ঢেকে দেওয়ার নিয়ম, আমি আপনাদেরকে একটু দেখাবো বলে ঢাকনাটা একটু পরে দিয়েছি। তো এখানে আর কোনো বাড়তি মশলা আমার মনে হয় প্রয়োজন নাই, চাইলে একটু জিরা গুঁড়ো করে দিতে পারেন, ভেজে টেলা টালা যে জিরার গুঁড়াটা দিতে পারেন। তবে আমার মনে হয় আমি দেই নাই, তাতেই অনেক টেস্ট হয়েছে, আপনারা না দিলেও চলবে। কেননা এই বাগারের একটা সেন্ট আছে, আর ধনিয়া পাতার তো আরও একটা ফ্লেভার আছে। আমি একটু চেখে দেখলাম লবণটা আমার কাছে একটু কম মনে হলো, তো আবারও একটু লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আর দুই মিনিট রান্না করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার ফুলকপির ডাঁটা ডাল রান্নাটা হয়ে গিয়েছে। চমৎকার একটা লুক আসছে, দেখতেই পাচ্ছেন। আর যে তরকারিটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতে অসাধারণ। তো এই তরকারিটাও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন ফুলকপির ভরা মৌসুম, বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, তবে টাটকা ফুলকপি এনেই ডাঁটাটা রান্না করবেন, অনেক সুন্দর টেস্ট আসবে। তো যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।